দেখো আমার ছেলে টুকটুক করে কি করতে যাচ্ছে আর কি বানাচ্ছে, আমি তোমাদের সবাইকে দেখাচ্ছি, একবার জাস্ট দেখো। building blocks দিয়ে একা একা অনেক কিছু বানানো শিখে গেছে, মোটামুটি এখন আই বানিয়ে চলেছে, সেইগুলোই তোমরা তোমাদের শেয়ার করছি, তোমরা দেখো। বাবা, এগুলো কি মোহর? বড় আই ছোট আই বানিয়েছো? কার কার আই, কি কি আই? তো সত্যি খুব সুন্দর আই বানিয়েছে।
দু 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 নয় বিবা বাবা,
কোনটা দুনাই? আচ্ছা দুনাই মানে কিন্তু এটা হচ্ছে দিদুনাই, তাই তো? আর তারপর
এটা
আর মানে এটা সিংহ হয়, মানে মোহর নিজেকে সিংহ মনে করে, তাই এটা সিংহ হয়। তারপর
এটা হচ্ছে দুবাই, এটা হচ্ছে
এটা দুর্গামা আই, দুর্গামা মানে ও হচ্ছে সিংহ, ওর মা হলো দুর্গামা, এটা হলো দুর্গামা আই.
এটা এটা হলো এটা এটা হচ্ছে দুমা
এটা অসুর আই, অসুর মাই মানে হচ্ছে এটা ওর বাবা আই, ওর বাবা হচ্ছে অসুর, ওর মা হলো দুর্গা মা, আর ও হলো সিংহ। এটা হচ্ছে ওর দিদুন। আর এটা কে?
দুমা
এটা আবার দুর্গা মা চলে এলো।
হুম।
আচ্ছা ঠিক আছে।